তারপর এখানে ছক 2.2 এ রুবিক্স এ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বরাবর কত? ঘনক সংখ্যাটা দুইটা। তাহলে ছোট ঘনক প্রয়োজন কত? 2 গুণ 2, এটা কত? তিনটে 2, লেখা যাবে 2 কিউব, 2 কিউবের মান কত? 8, 2 4, 4 2 8। একইভাবে বিতে ঘনক সংখ্যা কয়টা আছে? তিনটা, তাহলে এখানে 3 গুণ 3 গুণ 3, তাহলে 3 কিউব, 3 কিউব দিলে কত মান আসবে কত? 27, 27, 27 উপরে লিখলাম, ঠিক আছে। তারপর সি, সিতে কয়টা লাগছে? এই যে সি চিত্র, এই যে চিত্রটা আছে সি, সিতে কয়টা? একটা, দুইটা, তিনটে, চারটা, দৈর্ঘ্য বরাবর চারটে, প্রস্থ বরাবর চারটে, উচ্চতা বরাবর কত? চারটে, 4। তাহলে 4 গুণ 4 গুণ 4, তাহলে কত? 4 কিউব, 4 কিউব কত? 64। তাহলে ডিতে কত? ডিতে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তো ডিতে কয়টা লাগছে? পাঁচটা। তাহলে 5 গুণ 5 গুণ 5, তাহলে 5 কিউব, তাহলে তিনটে 5 গুণ দিলে কত? 125। তারপর ই, রুবিক্স কিউব ইতে ঘনক লাগছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা, নয়টা। কয়টা? দৈর্ঘ্য বরাবর নয়টা, প্রস্থ বরাবর নয়টা, উচ্চতা বরাবর কত? নয়টা। তখন কত? 9। তো মোট ঘনক প্রয়োজন কত? 9 গুণ 9 গুণ 9, কত? 9 কিউব। 9 কিউবের মান কত? 9 গুণ 9 গুণ 9, 729। আর এফে কয়টা? এফে 8টা লাগবে, তোমরা গুনে দেখবা, আমি আর গুনলাম না। 8, তাহলে 8 গুণ 8 গুণ 8, 8 কিউব, 8 কিউব করলে কত আসে? 8 গুণ 8 গুণ 8। তোমরা সুন্দরভাবে ক্যালকুলেটর দিলে চলে আসবে 512। তারপরে জিতে কয়টা? 7টা, 2 4 6 7। জিতে কয়টা? 7টা দৈর্ঘ্য বরাবর। তো দৈর্ঘ্য বরাবর 7 গুণ 7 গুণ 7, 7 কিউব, 7 কিউবের মান কত?
7 গুণ 7 গুণ, তাহলে 7 গুণ 7 গুণ 343। তারপরে এইচে কত লাগছে 6টা, গুণে দেখবা 6টা আছে কিনা। 6 কিউব, 6 কিউব করলে কত আসে? 216 মেবি, 216। তারপরে কি আয়তকার ঘনবস্তু আয়তন, এটা একটা সূত্র, ঘনবস্তু আয়তন সূত্র, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, ঠিক আছে। তাহলে 3 গুণ 3 গুণ 3, 3 স্কোয়ার, যেমন কি 3-এর বর্গ বলা হয়। একইভাবে এক্স গুণ এক্স গুণ এক্স কিউব, এখানে কি এক্স এর ঘন বা এক্স কিউব বলা হয়। ঘন কি তিনটা থাকলে কি এক্স কিউব বলবো আমরা, এক্স কিউব বা এক্স এর কি ঘন, ঠিক আছে। দুইটা থাকলে বর্গ বা স্কোয়ার, তিনটা থাকলে কি এক্স কিউব। তারপর এক্স এর পর কত এন, এক্স এর পর এন মানে কি এক্স কে অনেক গেলে ডট ডট, ঠিক আছে, এক্স কে এন সংখ্যক বার গুণ করা হয়েছে। তারপর এখানে বলা আছে যে কোন রাশিতে একক উৎপাদক যতবার গুণাকার থাকে তাকে কি ওই উপাদানের সূচক বলা হয়, এটা মুখস্থ করবা। আর ওই উপাদানটিকে কি বলা হয়? ভিত্তি। তাহলে এখানে একটা সূচকের রাশি দেওয়া আছে 5 কিউব, তো উপরটা কি সূচক বা ঘাত বলা হয়, উপরটা কি সূচক বা ঘাত, আর এটার সামনেটা কি বা ভিত্তি, যেমন এক্স ভিত্তি বা সামনে যেটা থাকবে সেটা কি ভিত্তি বলবো, আর উপরটা কি পাওয়ার বা ঘাত। তারপর এখানে ছক 2.3 একটা একক কাজ দেওয়া আছে, নিচের টেবিলটি পূরণ করতে হবে। এখানে রাশির গুণ আকার দেওয়া আছে, ভিত্তি দেওয়া আছে, সূচক আর সূচকীয় আকার কি মান, এখানে আংশিক পূর্ণ করে দেওয়া আছে, তোমাদেরকে সম্পূর্ণ পূরণ করতে হবে। এখানে দুই কয়টা গুণ আছে, দুইটা, চারটে, পাঁচটা, এখানে এটা ভিত্তি কত 2 আর সূচক কত 5। তো এটা কি লেখা আছে সূচক আকার 2 পর কত 5, তাহলে 5টা দুই গুণ দিলে কত আসে, এর মান কত আসবে 32। তাহলে এখানে কি এক্স কয়টা গুণ 4টা, তো ভিত্তি কত এক্স আর সূচক কত আসবে 4। তো এটা সূচকের আকার লিখতে হবে x to the power 4, তো এটার মান কত x to the power 4 হবে। তারপর এখানে 4 কয়টা গুণ, একটা দুইটা তিনটা, তাহলে ভিত্তি কত 4 আর সূচক কত 3, কয়টা 4 তিনটা। তো এটা লেখা যায় কত 4 কিউব, 4 কিউব করলে ক্যালকুলেটর দিলে এই সাইডটা তিনটে 4 গুণ দিলে কত আসবে 64। তারপর এখানে ভিত্তি 5 দেওয়া আছে আর সূচক কত 3, ভিত্তি কত 5 আর সূচক কত 3। তো সূচক একা লেখা যায় কত 5 কিউব, 5 কিউব কত 125। তো 5 কিউব মানে কত 5 কয়টা তিনটা, তিনটে 5 গুণ। একইভাবে 6 স্কোয়ার, 6 স্কোয়ার মানে কি 6 দুইটা গুণ 36, তাহলে 6 স্কোয়ার বলতে কত 6 গুণ 6, তাহলে ভিত্তি কত 6 আর পাওয়ার কত, পাওয়ার উপরটা পাওয়ার 2। তারপর এখানে বলা হচ্ছে x to power 6 R x to the power cube দ্বারা গুণ করি। আমাদের একটা সূত্র মুখস্থ করতে হবে যে সূচকের গুণের নিয়ম, যদি ভিত্তি এক থাকে তাহলে গুণ থাকলে কি হয়েছে, ভিত্তি যদি এক থাকে গুণ থাকলে পাওয়ার উপর কি হবে যোগ, তাহলে x to the power m plus n, একেবারে এ মনে করি এরপর এম গুণ এরপর এন, এখানে ভিত্তি কত এ, এখানে ভিত্তি ভিত্তি এক হয়ে আছে, ভিত্তি এক থাকলে গুণ থাকলে পাওয়ার উপর কি হবে যোগ, তাহলে এম প্লাস এন। একইভাবে এখানে যদি কি হয় ভিত্তি এক থাকে ভাগ থাকলে কি হবে, ভাগ থাকলে পাওয়ার পরে কি হবে বিয়োগ, তাহলে এম বিয়োগ এন। তাহলে এটা যদি আমরা করি যে x to the power 6 গুণ x to the power 6 গুণ x to the power cube, তাহলে এখানে ভিত্তি এক্স এখানে ভিত্তি এক্স, তো দুটো ভিত্তি একটা নিলাম আর গুণ আছে পাওয়ার পর কি হয় যোগ 6 প্লাস 3, তাহলে এক্স এর পাওয়ার কত 6 3 যোগ করলে 9। এবারে তোমরা করতে পারো ভেঙে ভেঙে যে x to the power 6 মানে কি 6টা x R x to the power 3 মানে 3টা, তো টোটাল কয়টা 9টা, x to the power 9। ঠিক আছে, তো নিচে খালি করে পূরণ করে এখানে কয়টা x to the পাওয়ার কত 2 4 6টা, x to the power 6 R x to the power কত কিউব, তো টোটাল কত x to the power 2 4 6 8 9 9, তো মান নিলে কত x to the power 9। তো এটাকে আমরা কিভাবে পড়বো, এক্স কে এম সংখ্যক বার গুণ, আগে এক্স কে এম সংখ্যক বার গুণ, তারপর এখানে ভাগ দেওয়া আছে যে x to the power 7 ভাগ কত x to the power cube.
তো x to the power 7 মানে কি কয়টা? 7টা এক্স গুণ, আর x to the power cube মানে 3টা এক্স। তাহলে কাটে কাটে যদি এক্স এক্স কাটা, এক্স এক্স কাটা, এক্স এক্স কাটা, কয়টা এক্স থাকে উপরে 4টা। তো x to the power 4। অথবা আমরা সূত্র যদি জানি যে ভিত্তি একই আছে, ভাগ থাকলে কি পাওয়ার পাওয়ার বিয়োগ 7 বিয়োগ 3, তাহলে x to the power 7 থেকে 3 গেলে 4। তারপর এখানে আরেকটা আছে যে ভিত্তি ভিন্ন হলে হরে যাবে কাটাকাটি করতে হবে, যেমন x to the power cube R y to the power 5। তাহলে x to the power cube মানে কি 3টা এক্স গুণ, আর y to the power 5 মানে 5টা ওয়াই গুণ। তারপর আর নিচে আছে কত? x to the power 2 R y to the power cube. কাটাকাটি করলে এক্স এক্স কাটা, এক্স এক্স কাটা, কয়টা এক্স থেকে একটা, এখানে ওয়াই তো এতে কাটা, এই ওয়াই তো এতে কাটা, এই ওয়াই তো এতে কাটা, তো ওয়াই কটা দুইটা, এখানে কি y square x y square. তো এই যে সূত্র যে ভিত্তি যদি এক থাকে ভাগ থাকলে কি পাওয়ার পর কি হবে বিয়োগ। তোমরা এই সূত্রগুলো কি মুখস্থ করবা।